দেখেন, এই যে দেখেন বিভিন্ন মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলী সিভিলে সতেরো সালে আসছে। এবং আরেকটা প্রশ্ন আসছে এই টাইপের প্রশ্ন, চলে আসো, এই যে চলে আসছে। এবার দেখেন what is the verb of the word act, এটা আসছে ভাই। এই দেখেন কি রে ভাই, প্রাইমারিতে প্রচুর আসে দেখি, আমি ভাবছিলাম যে প্রাইমারিতে মনে হয় কম আসে, প্রাইমারিতেও প্রচুর আসে। সো যারা প্রাইমারি পরীক্ষা দিবেন এমন কেউ যদি থাকেন কমেন্ট আমাকে পি লিখে দেন যে স্যার আমি কিন্তু প্রাইমারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। যারা নিবন্ধন পরীক্ষা দিবেন এমন কেউ থাকলে কমেন্টে লিখে দেন এন্ড লিখে দেন যে স্যার আমি নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছি, অথবা কে কিসের জন্য প্রস্তুতি নিচ্ছেন একটু কমেন্ট আমাকে জানায় দেন। নোয়াখালী একটা শাখা দেন, আচ্ছা ঠিক ঠিক আছে দিব। আন্নের নোয়াখালী আই শাখা দিম কেন? আরে কিন্তু মধু খাওয়াইতে হইব, হ্যাঁ আরে হানি খাই খাই খই কিন্তু মধু খাওয়াইলেই কেন? আন্নের আরে খাওয়াইবেন নি, মধু খাওয়াইবেন নি কেন? নোয়াখালীতে নাকি মধু খাওয়া যায় কেন? তো নোয়াখালীর ভাষা কিন্তু অসাধারণ, এই সবকিছু হানি হানি হয়ে যায়। টেনশনে আমরা নোয়াখালীতে একটা শাখা দিব। প্রত্যেক ভাষারই সৌন্দর্য আছে, তাই না? মানে প্রত্যেক জেলার ভাষার এক একটা সৌন্দর্য। সিলেটের ভাষা নিজস্ব সৌন্দর্যে কি বলবো সৌন্দর্যিত, চিটাগংয়ের ভাষার একটা সৌন্দর্য আছে, বরিশালের ভাষার একটা সৌন্দর্য আছে, প্রত্যেক এলাকার ভাষাই খুব সুন্দর বা নিজস্ব একটা সৌন্দর্য বিরাজমান। যাই হোক, এবার খেয়াল করে দেখেন সেম প্রশ্ন, সেম অ্যাক্ট, অ্যাক্টের কি চাইছে, এখানেও ভার্ব চাইছে। এবার আপনি খেয়াল করে দেখেন অপশনে অ্যাক্ট নাই। আমার সাথে রাগ করবেন না প্রিয় ভাই বোন আমার, একটু বুঝার ট্রাই করেন। একটু আগে যখন বলছিল অ্যাক্টের ভার্ব কি হবে, অপশনে অ্যাক্ট ছিল, আমরা অ্যাক্ট আনসার করেছি। দুঃখজনকভাবে এখানে কোনো অপশনে অ্যাক্ট নাই। এবার আপনি কি করবেন চান্দু? ও চান্দু, চান্দুরা, এই আমার কথা বুঝছেন না বুঝলেন? এই জন্যই বলি যে ক্লাসগুলো করেন করেন করেন, কারণ প্রত্যেকটা ক্লাসে নতুন কিছু কি আছে শেখার আছে, নতুন কিছু কি আছে প্রিয় ভাই বোন আমার শেখার আছে। গুড, ফাতেমা ইসলাম নদী, ওকে মাশাআল্লাহ, নার্সিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের বোন। তো যাই হোক, এবার খেয়াল করে দেখেন ভাইয়া, ইনঅ্যাক্ট বলতে কোনো কিছু এই পৃথিবীতে নাই, এমন আমি দেখি নাই। যাই হোক, এটা সাধারণত হয় না আর কি, সাধারণত হয় না। ওকে, এটা কাটা। এবার দেখেন ভাই অ্যাক্টেড, ইডি থাকলে সেটা সাধারণত ভি থ্রি হয়, তো এটা হচ্ছে ভার্বের তিন নাম্বার ফর্ম। আমাদের চাইছে কি ভার্ব চাইছে, শুধু ভার্ব চাইছে, এটা হচ্ছে ভি থ্রি, তো এটা আপাতত আমরা নিতে পারছি না। অ্যাক্টিং, এটা ভার্বের পৃথিবীর যে কোনো ভার্বের সাথে আইনজি দিলে তার চারটা পাঁচটা পরিচয় হয়। হ্যাঁ, পৃথিবীর যে কোনো ভার্বের সাথে আইনজি দিলে, পৃথিবীর যে কোনো ভার্বের সাথে আইনজি দিলে সেটা সাধারণত নাউন হয়, তার আরেকটা পরিচয় হয় জিরান্ড, তার আরেকটা পরিচয় হয় আনকাউন্টেবল নাউন, তার আরেকটা পরিচয় হয় অ্যাবস্ট্রাক্ট নাউন, তার আরেকটা পরিচয় হইতে পারে পার্টিসিপল, হইতে পারে কি ভাইয়া পার্টিসিপল। তার ভার্বের সাথে আইনজি দিলে সেটা সাধারণত পাঁচটা পরিচয় বহন করে। যাই হোক, তাহলে এটাও হচ্ছে না, কারণ আমাদের কি চাইছে ভার্ব চাইছে, ভার্ব। তাহলে যদি এটাও হয় কাটা, এটাও হয় কাটা, এটাও যদি হয় কাটা, আনসার হবে কি? আনসার হবে ইনঅ্যাক্ট। ইনঅ্যাক্ট মানে হচ্ছে ভাইয়া আইন প্রণয়ন করা, আইন প্রণয়ন করা। ইনঅ্যাক্ট মানে হচ্ছে ভাইয়া আইন প্রণয়ন করা, আইন প্রণয়ন করা। তার মানে ভার্ব হবে, আনসার হবে এ। দেখেন একটু আগে আমরা অ্যাক্টের ভার্ব নিয়েছিলাম, অ্যাক্টকেই নিয়েছিলাম, কিন্তু দুঃখজনকভাবে ওখানে অপশনে অ্যাক্ট নাই। এবার আনসার কি করবেন? এই জন্যই বলি যে ক্লাসগুলো করেন করেন করেন।
ঠিক আছে ইনশাল্লাহ। এই হচ্ছে ব্যাপার আর কি। প্রিয় ভাই আমার, আমাদের অনেক ভাই বোন রয়েছে যারা একটু দুর্বল। বেসিক্যালি দেখেন, আমরা জব মেডিসিন বেসিক্যালি দুর্বলদের নিয়ে কাজ করি। তো আমাদের অনেক ভাই বোন আমাদের ক্লাস করেন যারা অনেক স্মার্ট, তাদের একটু বিরক্তি লাগবে, এটাই স্বাভাবিক। আমি নিজে, আমি saidul sir যদি কোনো অন্য একজন স্যারের ক্লাস করি, আমার কিন্তু মাঝে মধ্যে একটু বিরক্তি লাগে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমরা আসলে দুর্বলদের শিক্ষক, এই জন্য আসলে একটু আমরা একটু ভালো মতো পড়ানোর চেষ্টা করি, অথবা দুর্বলদের টার্গেট করে পড়ে রাখি। আমরা তো চাইলে একবার বলে দিতেই পারি, কারণ বরং যত তাড়াতাড়ি হয় তত আমাদের ভালো, সময়টা সেভ হবে। কিন্তু সবার কথা চিন্তা করে আমরা একটু সময় নিয়ে থাকি। এ কারণে যারা একটু আহ ইংরেজি ভালো পারেন তারা হয়তো একটু কষ্ট পান, এই জন্য আমাকে মাফ করে দিয়েন, আমা আমাকে ক্ষমা করে দিয়েন। আমরা আসলে দুর্বলদেরকে নিয়ে কাজ করতে চাই। যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, অনেকে নামাজের সময় হয়ে গেছে বলতেছেন, আমরা খুব বেশি সময় নিব না, হ্যাঁ আমরা শেষ করে দিব, টেনশন নিয়েন না, আমাদের সময় হয়ে যাচ্ছে, আমরা শেষ করে দিব, এগারোটা চল্লিশের মধ্যে শেষ করে দিব ইনশাআল্লাহ। The verb form of acceptance, খেয়াল করে দেখেন এই প্রশ্নটা কিন্তু আঠারোতম নিবন্ধনে আসছিল, আঠারোতম নিবন্ধনে আসছিল, অর্থাৎ আঠারোতম নিবন্ধনে আসছিল অ্যাকসেপ্টের নাউন কি হবে। কেমনে প্রশ্নগুলো বানায় দেখেন, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, এই যে অ্যাকসেপ্ট এর নাউন কি হবে আসছিল, অ্যাকসেপ্টের নাউন কি হবে, অ্যাকসেপ্টের নাউন কি হবে, অ্যাকসেপ্টের নাউন হবে অ্যাকসেপ্টেন্স, এটা হবে নাউন। এবার আবার খেয়াল করে দেখেন এখানে অ্যাকসেপ্ট শব্দটার মানে হচ্ছে গ্রহণ করা, কেমন? তো গ্রহণ করা, কোনো কিছু করা মানে ভার্ব, তো অ্যাকসেপ্ট শব্দটা কিন্তু একটা ভার্ব। আঠারোতম নিবন্ধন আসছিল অ্যাকসেপ্টের নাউন কি হবে, অ্যাকসেপ্টেন্স। এবার আবার দেখেন সচিবালয়ে আসছে, ঘুরাই দিছে, অ্যাকসেপ্টের ভার্ব কি হবে, দেখেন কেমনে প্রশ্নগুলো বানায়, জাস্ট ঘুরাই দিছে। অ্যাকসেপ্টেন্সের ভার্ব কি হবে, তাহলে একটু আগে বললাম অ্যাকসেপ্টের এই ভার্ব আসছিল আঠারোতম নিবন্ধনে, বলছিল যে অ্যাকসেপ্টের নাউন কি হবে, অ্যাকসেপ্টেন্স। এবার আবার প্রশ্ন পরীক্ষা জাস্ট ঘুরাই দিছে যে অ্যাকসেপ্টের ভার্ব কি হবে, অ্যাকসেপ্টেন্সের ভার্ব হবে তাহলে অ্যাকসেপ্ট। তাহলে খেয়াল করে দেখেন অ্যাকসেপ্ট নাই, অ্যাকসেপ্ট নাই, অ্যাকসেপ্ট নাই, একটা অপশন অ্যাকসেপ্ট আছে, আনসার হবে। এভাবে আসলে প্রশ্নগুলো বানায়, এভাবে আসলে কি হয় প্রশ্নগুলো বানায়, এভাবে প্রশ্নগুলো বানায়। এবার খেয়াল করে দেখেন কোন ওয়ার্ডের শেষে এ বি এল ই থাকলে সাধারণত সেটা অ্যাডজেক্টিভ হইতে পারে বা অ্যাডজেক্টিভ হয়, সেক্ষেত্রে এটা অ্যাডজেক্টিভ। এবার অ্যাকসেপ্টেন্স, এটা তো নাউন, আমরা একটু আগেই জানলাম। এরপর খেয়াল করে দেখেন অ্যাকসেপ্টলি এলয় থাকলে সাধারণত অ্যাডভার্ব হয়, এলয় থাকলে সাধারণত অ্যাডভার্ব হয়, কিন্তু এই ওয়ার্ডটা ভুল আছে, এই ওয়ার্ডটা কি আছে, ভুল আছে। মনে রাখবেন অ্যাকসেপ্টের অ্যাডভার্ব হবে এইভাবে, বানানটা হবে এইভাবে, accept, accept T E D L Y, acceptedly, acceptedly, অ্যাকসেপ্টের adverb হবে অ্যাকসেপ্টেডলি, অ্যাকসেপ্টের অ্যাডভার্ব হবে অ্যাকসেপ্টেডলি, অ্যাকসেপ্টের অ্যাডভার্ব হবে কি ভাই অ্যাকসেপ্টেডলি। এই হচ্ছে ব্যাপার আর কি। এভাবে আসলে প্রশ্নগুলো বানায়, একটু টাইম নিয়ে বুঝালে আমাদের জন্য ভালো হয়। এ কারণে আসলে একটু সময় নিয়ে পড়াই, আপনারা হয়তো অনেকে বিরক্ত হন, আমি জানি কারা বিরক্ত হন, বিশেষ করে যারা একটু মোটামুটি ভালো পারেন ইংরেজি তারা তো একটু বিরক্ত হবেন, এটাই স্বাভাবিক। আমি নিজেও বিরক্ত হই, তো আপনাদের কথায় কিন্তু আমি বিরক্ত না। আপনারা যারা আমার ব্যাপারে কমপ্লেন করেছেন আমি কিন্তু আপনাদের উপর বিরক্ত না, কারণ আপনাদের জায়গায় থাকলে আমিও বিরক্ত হইতাম। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, যারা মনে হয় ভালো পারেন তারা স্কিপ করতে পারেন যদি প্রয়োজন বোধ করেন।
এই হচ্ছে ব্যাপার। যাই হোক ভাইয়া, মোটামুটি ক্লিয়ার, পারবো ইনশাআল্লাহ। এভাবে আসলে প্রশ্নগুলো বানায়। তাহলে এটা হচ্ছে ভাই অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে ভাই নাউন, এটা অ্যাডভার্ব, এলওয়াই থাকলে অ্যাডভার্ব হয়, কিন্তু এটা ভুল আছে, অ্যাডভার্ব হবে এই যে এরকম অ্যাকসেপ্ট, এরপরে একটা ইডি দিতে হবে, অ্যাকসেপ্টেডলি শব্দটা হবে অ্যাকসেপ্টেডলি, এটা হবে অ্যাডভার্ব, ঠিক আছে? আর এটা হবে ভার্ব, অ্যাকসেপ্ট হবে ভার্ব, অ্যাকসেপ্ট হবে ভার্ব, অ্যাকসেপ্ট হবে ভার্ব, অ্যাকসেপ্ট হবে কি ভাইয়া? ভার্ব। পোস্ট করে দিব মাহমুদ ইসলাম জুয়েল, পোস্ট করে দিব, টেনশন নিয়েন না, পোস্ট করে দিব, পোস্ট করে দিব, পোস্ট করে দিব, পোস্ট করে দিব। আহ অনেকেই বিরক্ত হয়ে গেছেন, আমরা আজকে আর কন্টিনিউ করছি না, তবে আরেকটা প্রশ্ন পড়াই দিই, আরেকটা প্রশ্ন পড়াই দিই, এটা অনেকবার আসছে। এই দেখেন, আমি অদ্ভুত ভাবে একটা বিষয় খেয়াল করতেছি, নিবন্ধনে তো এখান থেকে প্রচুর প্রশ্ন আসে, কিন্তু প্রাইমারিতে কি পরিমাণ প্রশ্ন আসে দেখেন, এই যে প্রাইমারি সহকারী শিক্ষক সুরমা তেরো সালে আসছে, আবার রাখা রাখা রাইন করে আসছে, উনিশ সালে আসছে, প্রচুর পরিমাণে প্রশ্ন আসে দেখেন। এবার দেখেন অ্যাকসেপ্টের এখানে আবার নাউন চাইছে, কি চাইছে? নাউন চাইছে। একটু আগে আমরা দেখলাম অ্যাকসেপ্টের নাউন হবে অ্যাকসেপ্টেন্স, তাহলে অ্যাকসেপ্টেন্স নাই কাটা, অ্যাকসেপ্টেন্স নাই কাটা, অ্যাকসেপ্টেন্স নাই কাটা, আনসার হবে এ। তো এবার দেখেন অ্যাকসেপ্টেড, এটা হচ্ছে ভি থ্রি, তারপরে এক্সেপশন আর অ্যাকসেপ্টেবল, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কোনো ওয়ার্ডের সাথে এ বি এল ই থাকলে সাধারণত অ্যাডজেক্টিভ হয়, সাধারণত সেটা অ্যাডজেক্টিভ হয়। আর অ্যাকসেপ্টেড মানে হচ্ছে ভি থ্রি, এক্সেপশন মানেও গ্রহণ, এক্সেপশন মানেও কি ভাইয়া? গ্রহণ, এক্সেপশন মানেও গ্রহণ। তবে এটা আপনার এই এক্সেপশন শব্দটা ফ্রেঞ্চ ইংলিশে গ্রহণ, আমাদের মানে আমেরিকান বা ব্রিটিশ ইংলিশে অ্যাকসেপ্টেড নাউন হয় বা অ্যাকসেপ্টেন্স, আর এক্সেপশন এটা এটাও হয় কিন্তু French English, French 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 ভাষার যেই মানে শব্দ রয়েছে, শব্দ ভান্ডার বা ডিকশনারি, সেখানে এক্সেপশনকে নাউন হিসেবে দেখানো হয়েছে। যাই হোক, এটা নিয়ে আমাদের টেনশন নাই। টেনশন হচ্ছে ভাই অ্যাকসেপ্টের, দেখেন জাস্ট ঘুরায় ফিরে আসছে, খুব খেয়াল করেন, রাগ করবেন না, আমি আবার দেখাই দিই। এখানে আসছে অ্যাকসেপ্টেন্সের ভার্ব কি হবে? অ্যাকসেপ্ট। দেখেন একই প্রশ্ন, এখানে জাস্ট ঘুরাই দিছে, এখানে চাইছে ভার্ব, এখানে চাইছে, এখানে চাইছে দেখেন নাউন, জাস্ট একটু ঘুরাই দিছে। এভাবে আসলে প্রশ্নগুলো বানায়, এভাবে প্রশ্নগুলো কি ভাইয়া বানায়, এভাবে প্রশ্নগুলো বানায়, এই হচ্ছে ব্যাপার আর কি। যাই হোক, আহ নামাজের সময় যাচ্ছে অনেকে বলতেছেন, তো আমরা আজকে আর কন্টিনিউ না করি। যাই হোক, যতটুকু বললাম কেমন লাগলো একটু জানাবেন, এবং এইটুকু থেকে প্রশ্ন আসলে আমরা পারবো কিনা। আমরা বেশ কয়েকটা ওয়ার্ড পড়েছি, যে ওয়ার্ড গুলো আমরা হয়তো আগে জানতাম না। আমরা আজকে বেশ কয়েকটা ওয়ার্ড আলোচনা করেছি, যে ওয়ার্ড গুলো হয়তো আমরা আগে জানতাম না, অথবা আগে জানলেও আবার রিভিশন হয়ে গেল আলহামদুলিল্লাহ, তাই না বলেন? আবার রিভিশন হয়ে গেল। তো এই জন্য আমরা চেষ্টা করব প্রতিনিয়ত নতুন নতুন কিছু জানার জন্য, কারণ পরীক্ষা কোথা থেকে প্রশ্ন করবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু আমাদেরকে পড়াশোনার মধ্যে থাকতে হবে। আমরা যখন রেগুলার পড়াশোনা করবো, রেগুলার চর্চার মধ্যে থাকবো, তখন দেখবেন যেখান থেকে প্রশ্ন আসুক আপনাকে রাখাইতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা জব মেডিসিনের সাথে যদি থাকেন, আপনি নিত্য নতুন অনেক কিছু জানতে পারবেন। চাই আপনি আমাদের ফ্রি ক্লাস করেন আর পেড ক্লাস করেন, যেখানেই আপনি আমাদের ক্লাস করেন, আমাদের সাথে যেখানেই যুক্ত থাকেন, যেভাবেই যুক্ত থাকেন, আপনি নতুন নতুন কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনি নতুন নতুন কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ।